7 থেকে 14 ফেব্রুয়ারি প্রেমের সপ্তাহ না সিঙ্গেলদের মানসিক পরীক্ষা? ফেব্রুয়ারি মাস মানে শীতের শেষ না, ফেব্রুয়ারি মাস মানে ভ্যালেন্টাইন উইক নামে এক আতঙ্ক। এই 7 দিন এমন এক সময় যেখানে প্রেমিকরা হয়ে যায় কবি, সিঙ্গেলরা হয়ে যায় দর্শক, আর দোকানদাররা কোটিপতি। আজ আমরা এক এক করে দেখব এই সপ্তাহটা আসলে প্রেমের না পকেট খালি করার সরকারি স্ক্যাম। রোজ ডে মানে কাল যে গোলাপটা ছিল 20 টাকা, আজ সেটা 150 টাকা, 150। আর প্রেমিকরা বলবে দাম না, ভালোবাসা দেখো, ভালোবাসা। ভাই ভালোবাসা ঠিক আছে, কিন্তু পকেটটা তো কাঁদছে। সিঙ্গেলরা আবার গোলাপ দেখে ভাবে এটা কি কোনো নতুন সবজি?
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
এই দিন সবাই হঠাৎ কবি হয়ে যায়। ছেলেরা বলবে তোমার চোখে আমি আমার ভবিষ্যৎ দেখতে পাই। মেয়েরা জিজ্ঞাসা করবে ফিউচার প্ল্যান কি? ছেলে আসলে আমি এখানে নিজেকে খুঁজছি। চকলেট ডেতে প্রেম নাকি মিষ্টি হয়, হ্যাঁ, আর ওজনও বাড়ে। নিজে জিম করে আর গিফট দেয় 500 টাকার ডেয়ারি মিল্ক। তারপরে বলবে তুমি যেমন আছো তেমনই সুন্দর। ভাই এই ডায়লগটা ভাই প্রচুর ডেঞ্জারাস। এই দিন টেডির সংখ্যা এত বাড়ে যে ঘরে ঢুকলে মনে হয় টয় স্টোরে চলে এসেছো। আর ছেলেরা তারা হয়ে যায় ফ্রি ডেলিভারি বয়, নিজে না খেয়ে টেডি কিনে দেয়।
ও মা গো টুরুলাও।
এই দিনে সব থেকে বেশি প্রমিস হয় আর সব থেকে কম পূর্ণ হয়। আমি তোমাকে ছাড়া বাঁচবো না, 2 মাস পরে সরি বাবু, tata bye bye.
Bye bye, tata, good bye.
একটা হাঁক অনেক কিছু ঠিক করে দেয়। হ্যাঁ ভাই, কিন্তু ভুল জায়গায় হাঁক দিলে সব কিছু উল্টে যেতেও পারে। আর সিঙ্গেলরা তাদের ওই একটা সম্বল পা বালিশ, সেটা দিয়েই সব কাজ মিটে যায়। কিস ডে, পাবলিক প্লেসে প্রেম, আর বাড়িতে ঢুকলেই ভয়। সিঙ্গেলরা তখন গুগলে সার্চ করে যে কিস পেতে গেলে কি ঠোঁটে কামড় খেতে হয়। এই দিনে প্রেমিকরা রাজা, সিঙ্গেলরা কবি, আর দোকানদাররা সিইও। আর রাত 12টার পরে status, love is temporary, career is permanent.
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
যারা প্রেম করছো তাদের ভালোবাসা টিকিয়ে রাখো, আর যারা সিঙ্গেল আছো মাথা উঁচু করে বাঁচো, কারণ পকেট এখনো বেঁচে আছে।
তো আজকে ভিডিওটা এতদিন ছিল, তোমাদের কেমন লেগেছে তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। কি করছো তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা করো। আর ভালো না লাগলে ভাই আমার কিছু করার নেই, কারণ valentine week আর ফেরত যাবে না।
ए हे, रहा नहीं जाता, तड़प ही।